Good morning everyone, আজকে আমি আমার সকালের কিছু সময় তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমার সকালটা শুরু হয়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে নিলাম, তারপর হচ্ছে আমি একটু পড়তে বসলাম। পড়া শেষ করে উঠে দেখি আমার আম্মু এখানে নাস্তা বানানো শুরু করেছে। তো আমি চলে আসলাম। আজকে কিন্তু আমাদের নাস্তা হবে রুটি এবং আলু ভাজি। তো রুটির ডোটা তৈরি করে দিয়েছে, আর আরেক চুলায় হচ্ছে যে আলু ভাজি বসিয়ে দিয়েছে। তো আমি রুটিটাকে হাত দিয়ে সুন্দর করে মথে নিয়েছি, তারপর গোল গোল শেপ করে কিন্তু আমি রুটি ডোগুলো আগেই তৈরি করে নিই। আর এখানে আরেক চুলায় কিন্তু রুটির ডো রুটির জন্য যে আলু ভাজি তৈরি করা আছে সেটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপর কিন্তু আমি রুটিগুলোকে সুন্দর করে বেলে বেলে নিচ্ছি। কিছুক্ষণ পর পর কিন্তু উল্টে পাল্টে আমি সুন্দর করে রুটিগুলো শেপ দিয়ে দিয়ে বেলে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি ধাপে ধাপে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আমার রুটি কিন্তু অর্ধেক বানানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি রুটিগুলো ছেঁকে নিব। আমি উলট পালট করে রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আবার হচ্ছে মাঝে মাঝে তরকারিটা এমনি নেড়ে চেড়ে দিচ্ছি, আলু যে ভাজি করে রেখেছি সেটা। তো দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু আপনাদের সকালবেলা কিভাবে সময় কাটে আপনারা অবশ্যই আমাকে বলবেন। তো আমি কিন্তু এভাবে আমার সকালটা যায়। আর কিন্তু সকালবেলা অবশ্যই কিন্তু পানি এবং কি ডিম বা কিছু একটা হেলদি খাবার খেয়ে নিতে হবে, না হলে কিন্তু শরীর ঠিক থাকবে না। তো এভাবে কিন্তু আমি রুটিগুলো সুন্দর করে ছেঁকে নিচ্ছি। আর মাঝে মাঝে কিন্তু আমার রুটি বাকিগুলো রয়ে গেছে সেগুলো আমি বানিয়ে বানিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু আমরা আজকে কিন্তু আমাদের সবার জন্য রুটি বানাবো, তো এই কারণে অনেকগুলো রুটি হবে, প্রায় পঁচিশ থেকে ত্রিশটার মতো রুটি বানাবো। কারণ হচ্ছে সকালের নাস্তা মানে হচ্ছে আমরা সকালের নাস্তা দিয়ে কিন্তু আমাদের শুরু হয়, আর গ্রামের পরিবেশটা তো এরকমই হয়ে থাকে। তো আমি কিন্তু রুটিগুলো সবগুলো ছেঁকে ছেঁকে একটা প্লেটে, স্টিলের প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এভাবে ভাজ করে নিচ্ছি। আর এই ভাজটা করার কারণ হচ্ছে যদি হচ্ছে গরম থাকে রুটিগুলো, তো হটপাটির ভিতরে কিন্তু গরম রুটিগুলো রাখি, তারপর কিন্তু যেগুলো আলাদা সামনে খাবো সেগুলো কিন্তু আমরা এভাবে ভাজ করে রাখি। তো এবার আমার রুটি বানানো শেষ, এখন হচ্ছে আমি খাবো। তো খেতে বসে তোমাদের কথা মনে পড়লো। যাই হোক, অনেক অনেক বেশি মজা হয়েছিল খাবারটা দেখে। আসলে আমি যখন বয়স দিয়েছিলাম ঠিক তখনই কিন্তু আমার আবারও লোভ লাগতেছে মনে হয়েছে না। তো একদম ভাজি দিতে কিন্তু এতটা বেশি ঝাল হয় না, আমার থেকে ঝাল একটু বেশি ভালো লাগে, যার কারণে কাঁচামরিচগুলো খাচ্ছিলাম। তো কাঁচামরিচটা কিন্তু একদমই ঝাল কম, যার কারণে আমি সাহস করে তোমাদের সামনে খেতে পারতেছি, এটাই হচ্ছে বড় কথা। তো আমার আজকে সকালের যেটা কীরকম লেগেছে এই মুহূর্তগুলো তোমাদের কাছে অবশ্যই শেয়ার করেছি। তো ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকবে, আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।